আমাদের এই বাইকটা ছিল দীর্ঘ 10 বছর পালসার বাইক, অনেক দিনই আমাদের সঙ্গে আছে। তারপরে হঠাৎ করে সিদ্ধান্ত নিচ্ছে যে এই বাইকটা বিক্রি করে সে নতুন একটা বাইক কিনবে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ 19টা রোজা কমপ্লিট হয়ে গেল। দেখতে দেখতে মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে। জানি না আগামী বছর ভাগ্যে এই রোজা পাবো কি না, আল্লাহ পাকি ভালোই বলতে পারে, ভালোই জানে। যাই হোক, বাজার থেকে বাজার নিয়ে আসছে, রোজার মাস সব কিছু গুছিয়ে রেখে তারপরে আবার আজকে সিদ্ধান্ত নিচ্ছে যে বাইক কেনার জন্য নতুন বাইক আনতে যাবে। আমি আর ও ছাড়া তো বাসায় নাই, আমার দুটা ছেলে ঢাকায় থাকে, ওরা তো কেউ নাই। যাই হোক, এখন বাজারগুলো গুছিয়ে রেখে সব কিছু ইফতারের জন্যও সব কিছু রেডি করে তারপরে চলে যাব বাইক আনার জন্য। তারপরে আবার এসে ছেলের জন্য রান্না করা লাগবে, এই কারণে সব কিছু যতটুক সম্ভব গুছিয়ে রেখে তারপরে চলে যাব। আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসবে, অফিসে থেকে আসার আগে আমাকে ফোন দিচ্ছে যে আজকে সে যাবে। এখন আমি তাড়াহুড়া করে সব কিছু গুছিয়ে রেখে তারপরে সে আজকে বাইক আনার জন্য যাবে। আসলে যে জিনিস থাকে তারপরে যদি না থাকে তখন তার মর্ম বোঝা যায় যে কতটুক কষ্ট, কতটুক সেটা প্রয়োজন। যাই হোক, তার অনেকটাই কষ্ট হচ্ছে বর্তমান চলাফেরা করার জন্য। আর আমাদের মতো মধ্যবিত্তদের জন্য বাইক আসলে অনেক ভালো একটা যানবাহন, কারণ বাইরে চলাফেরা করতে অনেকই টাকা লাগে। যাই হোক, আমাদের বাসার পাশে দেশি গরু জবাই হয়েছিল, সেখান থেকে আপনাদের ভাইয়া কলিজা সহ মাংস কিনে নিয়ে আসছে, সেগুলো আমি একটু আলাদা করে প্যাকেট করে রেখে দিব। রোজার মাস তো দুইজন মানুষ অল্প অল্প করে খেয়ে নিব তাই ভাবছি। মোট কথা বাজার থেকে যা যা কিছু কিনে নিয়ে আসছে সবগুলো গুছিয়ে রেখে দিলাম। সব কিছু গুছিয়ে রেখে এই তো চলে যাচ্ছি রেডি হয়ে বাইক কেনার জন্য। টাকাগুলো ব্যাগে ভরে নিচ্ছি, দেশের অবস্থাও ভালো না, সাবধানে যাচ্ছি, আল্লাহ ভরসা। যাই হোক, এই তো সব কিছু গুছিয়ে রেখে আমরা দুজন বেরিয়ে পড়লাম ঘর থেকে তালা মেরে এই চাবিটা নিয়ে এই তো চলে যাচ্ছি নিচে। এখান থেকে চলে যাব একটা অটোতে করে।
এখন আমরা নিচে চলে আসছি। এখন এই তো চলে যাচ্ছি গেট থেকে বের হয়ে। আপনাদের ভাই যে আগেই বের হয়ে গেল, এখন আমি বের হয়ে যাচ্ছি। এভাবেই চলে যাচ্ছি বাইক আনার উদ্দেশ্যে। আল্লাহ ভরসা। এসে আবার ইফতারি করতে হবে, এই জন্য আগে ভাগে কাজ সেরে চলে আসার জন্য যত তাড়াতাড়ি সম্ভব যাচ্ছি আমরা তাড়াহুড়া করে। এই তো চলে আসছি ইয়ামাহার শোরুমের সামনে। এখন আমরা চলে আসছি সেই অফিসে, মেন অফিসে। আপনাদের ভাইয়া এই গাড়িটা চয়েস করছে, সে এটা নেবে। এখন পেমেন্ট করছে এখানে টাকা। গাড়ির কাগজপাতি করার জন্য ও টাকা জমা দেওয়া লাগছে। এখানে একটা আপু আছে আমাদের পরিচিত। সবাই সব কিছু কাগজ রেডি করে দিচ্ছে, একজনে টাকা নিচ্ছে। এই তো সব কিছু রেডি, কল কমপ্লিট, সাইন হয়ে গেছে। এখন আমরা বাইকটা নিয়ে চলে আসব, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কি কি নতুন কি কি যেন লাগানোর আছে সেগুলোও লাগিয়ে দিচ্ছে, সেগুলোর আলাদা পেমেন্ট করা লাগছে। এই হচ্ছে সেই বাইকটা আমাদের, এটা আমরা নিয়ে যাব বাসায় আলহামদুলিল্লাহ। ওই গাড়িটা সেল করে নতুন আরেকটি গাড়িও কিনে ফেললাম আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের সেই বাইকটি। এখন শোরুম থেকে বাইকটি বের করে দিচ্ছে, চাবি টাবি বুঝিয়ে দিচ্ছে। এইভাবে আমাদের নতুন বাইকটি কেনা হলো। এখন এই নতুন বাইকে করে আমরা বাসায় চলে যাব। 15-20 দিন গাড়ি ছিল না। যাই হোক, এখন বাসায় যেয়ে ইফতারি করব, সময় আর বেশি নাই। এই তো চলে আসছি এখন। বিসমিল্লাহ বলে নতুন গাড়িতে উঠে পাম্পের উদ্দেশ্যে গেলাম। সেখান থেকে তেল নিয়ে বাসায় চলে এসে ইফতারি করে নিলাম।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই হুম।
আল্লাহ হাফেজ।